হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল পুনর্নিরীক্ষণ সংক্রান্ত ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আপনারা জানেন ইতিমধ্যে দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তো প্রকাশিত ফলাফলে আপনারা অনেকেই আশানুরূপ ফলাফল করতে পারেননি, হয়তো বা দুই তিন সাবজেক্টে ফেল করেছেন কিংবা কেউ কেউ ভালো জিপিএ তুলতে পারেননি। তো এখন আপনারা চাচ্ছেন যে বোর্ড চ্যালেঞ্জ করতে, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব বোর্ড চ্যালেঞ্জ কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এবং বোর্ড চ্যালেঞ্জ করবেন কি করবেন না, বোর্ড চ্যালেঞ্জ করলে কি লাভ হবে কি লস হবে, এই বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দিব, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা, আপনাদের বোর্ড চ্যালেঞ্জ ইতিমধ্যে শুরু হয়েছে ছয় চার দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এবং শেষ হবে পনেরো চার দুই হাজার পঁচিশ তারিখ বিকেল চারটায়, এবং অনলাইনে আবেদন সহ ব্যাংকে টাকা জমা দিতে পারবেন, ঠিক আছে? তো এখানে অনলাইনে আবেদনের লিঙ্কটি দিয়ে দেওয়া হয়েছে এবং অনলাইনে আবেদন করার সময় আপনারা চাইলে অনলাইনে ঘরে বসে পেমেন্ট করে দিতে পারবেন বিভিন্ন কার্ডের মাধ্যমে এবং নগদ, বিকাশ, রকেট ইত্যাদি বিভিন্ন ধরনের মোবাইল ব্যাংকিং এর মাধ্যমেও সেন্ড করে দিতে পারবেন। তো কীভাবে বোর্ড চ্যালেঞ্জ করবেন সে সংক্রান্ত একটি ভিডিও আমি দিয়ে দিব এই ভিডিও ডেসক্রিপশনে, এবং আবেদনের কপি বা পে স্লিপের কপি বিশ্ববিদ্যালয়ে প্রেরণের কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আচ্ছা, এরপর যে বিষয়টা আসতেছে সেটা হলো আপনাদের কত টাকা লাগবে যদি বোর্ড চ্যালেঞ্জ করতে যান। আপনাদের এক সাবজেক্ট যদি বোর্ড চ্যালেঞ্জ করতে যান এক হাজার দুইশো টাকা লাগবে। আচ্ছা, এরপর যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে সেটা হলো আপনাদের কারো যদি পরীক্ষায় অ্যাবসেন্ট আসে সেক্ষেত্রে আপনি এখানে এই বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে কোনো লাভ নাই। সেক্ষেত্রে আপনি আপনার যেই পরীক্ষার হাজিরা খাতা এবং অন্যান্য ডকুমেন্ট সহকারে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বরাবর আবেদন করতে হবে, ঠিক আছে? অ্যাপ্লিকেশন দিয়ে আবেদন করতে হবে, অনলাইনে কোনো অ্যাবসেন্টের জন্য আবেদন করা যাবে না, ঠিক আছে? এরপর যে বিষয়টা আসছে সেটা হলো আপনাদের বোর্ড চ্যালেঞ্জ করে কোনো লাভ হবে কিনা। তো বোর্ড চ্যালেঞ্জ প্রথম বর্ষের জন্য আসলে বোর্ড চ্যালেঞ্জ করে খুব একটা লাভ হবে না। সেটা যে জন্য আমি বলবো সেটা হলো যে কি আপনি যদি একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকলে আপনি করতে পারেন। তবে একদিকে হলো যে বোর্ড চ্যালেঞ্জ এগুলো তেমন একটা চেঞ্জ হয় না সাধারণত, আর যেহেতু আপনি প্রথম বর্ষ থেকে ফেল করেছেন বা খারাপ করেছেন সেক্ষেত্রে আপনি আরও তিন বছর যেহেতু আছেন সেক্ষেত্রে আপনি যে কোনো অন্য একটি ইয়ারে আপনি সেকেন্ড ইয়ারে গেলেও সেখান থেকে আপনি কিন্তু চাইলে ফার্স্ট ইয়ারের যে ইমপ্রুভমেন্ট হিসাবে আপনাদের জুনিয়র ব্যাচের সাথে পরীক্ষা দিয়ে পাশ করে ফেলতে পারবেন, ঠিক আছে? এটা একটা বিষয়। আর যে বিষয়টা আছে সেটা হচ্ছে আপনি যদি কোনো কারণে সেকেন্ড ইয়ারে প্রমোট না পান, মানে একটা বা দুইটা সাবজেক্টের জন্য প্রমোট না পান, সেক্ষেত্রে আপনি দিতে পারেন, কনফিডেন্স থাকলে একটা বোর্ড চ্যালেঞ্জে আবেদন করতে পারেন। কিন্তু যারা প্রমোট পেয়ে যাবেন সেকেন্ড ইয়ারে তাদের ক্ষেত্রে আমি বলবো যে এত টাকা খরচ করে আপনি বোর্ড চ্যালেঞ্জ না করে বরং সেকেন্ড ইয়ারে উঠলে আপনি ফার্স্ট ইয়ারের সাথে পরীক্ষাটা দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। তো এই হলো মূলত বিষয়। এই ছিল দুই হাজার তেইশ অনার্স প্রথম বর্ষ বোর্ড চ্যালেঞ্জ আবেদন সংক্রান্ত বিজ্ঞপ্তি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।